নমস্কার বন্ধুরা, Amrita Lifestyle চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি আলু দিয়ে চিকেন কষা। খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা রান্না করতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে দেখতে পাবেন। চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে এসেছে। এবার একটা থালার মধ্যে আলুগুলোকে একে একে তুলে নিলাম। তারপর কড়াইয়ে তেলের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল অ্যাড করলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। তারপর কুচো করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে পেঁয়াজটাকে আবার একটু নাড়িয়ে নিলাম। পেঁয়াজের রঙটা যখন লাল লাল হয়ে আসছে তখন তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার জন্য টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। তারপর কাঁচা মাংসগুলো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে মাংসগুলোকে ভালো করে ভেজে নেব, ওই জন্য মাংসের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে মাংসটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। এবার মাংসর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মাংসটাকে ভালো করে ভাজতে থাকলাম, যাতে মাংসের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। তারপর আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটা বাটির মধ্যে নিয়ে রেখেছিলাম। সেই মশলাগুলোকে সব একসঙ্গে মাংসের মধ্যে অ্যাড করলাম। এবার মাংসটাকে ভালো করে কষাতে থাকবো। মাংসের মধ্যে কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষাবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এরপর মাংসের মধ্যে ভাজা আলুগুলোকে দিয়ে নাড়িয়ে নেব। এরপর মাংসের মধ্যে কিছুটা জল দিয়ে দেব। মাংসটা হয়ে এসেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে নেব। আমাদের চিকেন কষা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে চিকেন কষাটা ঢেলে নেব। চিকেন কষার ওপর একটু ধনে পাতা ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, কত সহজে চিকেন কষা রান্না করা হয় ও কত লোভনীয় হয়েছে। তোমরা বাড়িতে এরকম চিকেন কষা রেসিপি ট্রাই করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।